সেই রিমেলা ঝড় এবং জলোচ্ছ্বাস, খুবই অস্বাভাবিক জলোচ্ছ্বাস হয়েছে। নিরাপদ আশ্রয় পেয়েছে যারা গৃহহীন তাদের মধ্যে বিতরণ করেছি, অন্তত আশ্রয়ের জায়গা পেয়েছে। আমরা চাই যে এই দুর্যোগ থেকে আমাদের এই অঞ্চলের মানুষ যেন মুক্তি পায়।
ঘূর্ণিঝড় রিমালে আঘাত ও অতিবৃষ্টিতে বড় ধরনের প্রভাব পড়েছে কৃষিতেও। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের করা ক্ষয়ক্ষতির প্রাথমিক প্রতিবেদনে তথ্য বলছে, ৪৮টি জেলার কৃষিতে রিমালের প্রভাব পড়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বরিশাল, খুলনা ও চট্টগ্রাম অঞ্চলের ১৩টি জেলা। রিমালের আঘাতে ক্ষতি হয়েছে ১,৭১,১০৯ হেক্টর ফসলি জমির।
আমরা চাই আমাদের এক ইঞ্চি জমি অনাবাদি থাকবে না, আর সেই ব্যবস্থা আমরা করে দেব।
গত ২৬ মে রাতে বাংলাদেশে আঘাত হানে ঘূর্ণিঝড় remal. এই ঝড়ের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। জলোচ্ছ্বাসে উপকূলের অনেক এলাকা প্লাবিত হয়। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অধীন ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স কোঅর্ডিনেশন সেন্টারের দুর্যোগ সংক্রান্ত দৈনিক প্রতিবেদনের সর্বশেষ তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড় রিমালের আঘাতে দেশের ৭ জেলায় ১৬ জনের মৃত্যু হয়েছে। এছাড়া উপকূল ও এর আশেপাশের ১৯টি জেলায় প্রায় ১.৭৫ লাখ ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। এর মধ্যে পুরোপুরি বিধ্বস্ত হয়েছে ৪০,৩৩৮টি এবং আংশিক বিধ্বস্ত হয়েছে ১,৩৩,৫২৮টি ঘরবাড়ি। আর এই ঝড়ে দুর্গত মানুষের সংখ্যা প্রায় ৪৬ লাখ।
যাদের ঘর বাড়ি ভেঙে গেছে ইতিমধ্যে আমরা খোঁজ নিতে বসেছি, সেই ব্যবস্থাও ইনশাল্লাহ আমি করে দেব। অন্তত এইটুকু ভরসা আপনারা রাখবেন।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেওয়া প্রাথমিক ক্ষয়ক্ষতির তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে বরিশাল অঞ্চলের ৬টি জেলা। এগুলো হলো বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা ও ভোলা। এছাড়া খুলনা অঞ্চলের ৪ জেলা খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা ও নড়াইল এবং চট্টগ্রাম অঞ্চলের ৩ জেলা নোয়াখালী, লক্ষ্মীপুর ও কক্সবাজার জেলার কৃষিতে বেশি আক্রান্ত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রতিবেদন থেকে জানা গেছে, দুর্যোগের কবলে পড়েছে ৫২,১৯০ হেক্টর জমির গ্রীষ্মকালীন সবজি, ১০,৮৪৩ হেক্টর আউশ বীজতলা, ২১,৪৩৪ হেক্টর আউশের জমি, ৭,৭৩০ হেক্টর জমির বোরো ধান, ৪,৮২৬ হেক্টর জমির বোনা আমন, ২৯,০০০ হেক্টরের বেশি জমির পাট। এছাড়া তিল ও মরিচেরও বেশ ক্ষতি হয়েছে। আর ৭,০০০ হেক্টরের বেশি জমির পান ক্ষতিগ্রস্ত হয়েছে।